Laksam বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উপজেলা রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং শিক্ষা সংস্কৃতির সমৃদ্ধ ইতিহাস। লাকসামের চারপাশে রয়েছে সবুজ শস্যভরা মাঠ, খাল, বিল, নদী ও গ্রামীণ প্রকৃতি, যা সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এখানকার গ্রামীণ পরিবেশে সকাল সন্ধ্যার মনোরম দৃশ্য, কৃষিজমি ও বৃক্ষরাজির সমারোহ দর্শনার্থীদের মুগ্ধ করে। লাকসামে একাধিক ঐতিহাসিক স্থাপনা, শিক্ষা প্রতিষ্ঠান এবং পুরনো মসজিদ আজও গৌরবের নিদর্শন হয়ে আছে। লাকসামের নবাব বাড়ি এক সময় আভিজাত্য ও ক্ষমতার প্রতীক ছিল। নবাব পরিবারের হাতে এ অঞ্চলের জমিদারি, শিক্ষা ও সামাজিক কার্যক্রম পরিচালিত হতো। নবাব বাড়ির প্রাসাদ, ধাঁচের স্থাপত্য, দালান কোঠা ও আলিশান বৈঠকখানা এখনও অতীত ঐতিহ্যের সাক্ষ্য বহন করছে। নবাব পরিবার শুধু শাসনে নয়, সামাজিক উন্নয়নেও অবদান রেখেছিল। তাদের উদ্যোগে এ অঞ্চলে শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান ও সড়ক নির্মাণ হয়েছিল। ফয়জুন্নেসা সরকারি কলেজ বাংলাদেশের প্রাচীনতম নারী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। কলেজটির নামকরণ করা হয়েছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর নামে, যিনি ছিলেন এ অঞ্চলের বিশিষ্ট নারী শিক্ষানুরাগী ও সমাজসেবিকা। তিনি ছিলেন উপমহাদেশের প্রথম নারী নবাব এবং শিক্ষা প্রসারে অসামান্য ভূমিকা রাখেন। প্রথমে এটি নারী শিক্ষার জন্য একটি বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়, পরবর্তীতে কলেজে রূপান্তরিত হয়। বর্তমানে ফয়জুন্নেসা সরকারি কলেজ কুমিল্লা জেলার একটি অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতক পর্যন্ত শিক্ষা দেওয়া হয়।
নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, উনি হচ্ছেন ব্রিটিশ আমলে প্রথম নারী নবাব। এই অঞ্চলের, লাকসাম অঞ্চলের মধ্যে, এই কুমিল্লা দক্ষিণ অঞ্চলের মধ্যে যে প্রথম নারী নবাব, এবং এই নবাব উপাধি উনি লাভ করেন ব্রিটিশদের কাছ থেকে। 1834 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে উনি নারী শিক্ষার দিকে, নারী শিক্ষার ক্ষেত্রে উনার বিশেষ অবদান রয়েছে। এতদ অঞ্চলের মধ্যে উনি নারী শিক্ষার প্রসার ঘটান। উনার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম যেভাবে প্রচারিত হয়েছে, কিন্তু এই নওয়াব ফয়জুন্নেসার নামটা আমরা ওইভাবে জানি না, ইতিহাসে ওইভাবে গুরুত্বের সাথে আসেনি, কিন্তু উনি নীরবভাবে নারীদের শিক্ষার পেছনে ওনার অবদান রেখে গেছেন। এই অবহেলিত অঞ্চলে তৎকালীন সমাজে নারীরা অনেক পিছিয়ে ছিল। উনার কৃতিত্ব হচ্ছে নারী শিক্ষার ক্ষেত্রে নারীদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। তারপরে উনি সাহিত্যের দিক থেকে উনার বিশাল সাহিত্য ভাণ্ডারও আছে, যেটা আমরা জানি যে মধ্যযুগের রূপজালাল উনার সম্ভবত মুসলিম নারী সাহিত্যিক হিসাবে প্রথম উনার এই কৃতিত্ব। উনি এই রূপজালাল উপন্যাসটি লিখেন এবং এর মধ্যে তৎকালীন সমাজের চিত্র আছে, নারীর অবস্থান আছে, দুঃখ, আবেগ, প্রেম, ভালোবাসা, এগুলো উনি ফুটিয়ে তুলেছেন। এছাড়া তার আরও কিছু সাহিত্যকর্ম রয়েছে, যেমন সঙ্গীত সার, সঙ্গীত লহরী, সুধাকর ও ইসলাম প্রচারক। এবং উনি অনেক দান করতেন। দেখা গেছে যে রানী ভিক্টোরিয়ার সময় 1889 খ্রিস্টাব্দে উনি এই প্রথম উপাধিটা পান এবং 2004 সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মরণোত্তর একুশে পদকও পান।